ও অসাধারণ তো, খুব সুন্দর মাছ। কি ওগুলা?
এই তো সুরমা তো।
সুরমা তো।
হ্যাঁ।
বিক্রি
হ্যাঁ,
করো? তুমি লেখাপড়া করো? তুমি লেখাপড়া করো?
ওই ব্যাকি
তুমি ভাত রাঁধতে জানো? জানো না? ভাত রাঁধতে পারো?
পারে, সবই পারে, এই চারজনই।
তুমি ভাত রাঁধতে পারো? তুমি ভাত রাঁধতে পারো? তুমি ভাত রাঁধতে পারো? তরকারি রাঁধতে পারো? হ্যাঁ, তুমি তরকারি রাঁধতে পারো? তোমার তো বয়স কম, একবারে ছোট্ট মানুষ তোমরা, তা তোমরা রান্না বান্না বুঝো?
হ্যাঁ হ্যাঁ, রান্না বোঝে।
এই তো দেখছেন, এইটাই তো শহরে মেয়ে।
এই জন্যই তো কই কি আপনার
এরকম সাংসারিক মেয়েদেরকে শহরে মানুষ কিন্তু খুঁজে, ওরা কিন্তু অরিজিনাল কিন্তু সাংসারিক।
খোঁজে। হ্যাঁ।
হ্যাঁ। ছোট্ট শিশু রাখাল দিন শেষে ছাগল নিয়ে বাড়ি ফিরছে। ছোট ছোট শিশুরা লেখাপড়া না করে এইভাবেই গরু ছাগল লালন পালন করে থাকে সারা জীবন। একজন বয়স্ক মা তার গাভীকে পানি খাওয়ানোর জন্য নিয়ে এসেছে কলস ভর্তি করে নিজে কাখে করে। সারাদিনে তৃষ্ণা মেটাচ্ছে তার মালিক নিজে এসে। খরচবিহীন চরে বিখ্যাত ফসল হচ্ছে মাসকলাই। গৃহস্থ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাসকলাই উঠিয়ে এখন নিয়ে যাচ্ছে তার বাড়ির দিকে। এদিকে একই পরিবারে সকলে এসেছে মাসকলাই উঠাতে, যেখানে বাবা মা এবং দুটি মেয়ে। দুর্গম চরে স্কুল না থাকায় তারা প্রতিনিয়ত এইভাবেই বাবা মার সাথে কাজ করে থাকে এই দুর্গম চরে। মানুষবিহীন গহীন চরে বয়স্ক মুরব্বী তার নিজের বোঝা মাথায় উঠাতে না পেরে আমাকে ডাকছে। আন্টির কাজে সাহায্য করতে ঘাসের বোঝা মাথায় উঠা দিতে আমি এগিয়ে আসলাম। আগের দিনে গরু দিয়ে মাসকলাইগুলো ছাড়ানো হতো, আর এখন লাঠি দিয়ে নিজেই হাত দিয়ে পিটিয়ে এখন মাসকলাইগুলো ছাড়ানো হচ্ছে। এই গহীন চরে রাস্তাঘাটবিহীন দুর্গম চরে বালুময় রাস্তা মধ্য দিয়ে ঘোড়া গাড়ি ছাড়া অন্য কোনো যানবাহন নেই এবং পাশাপাশি নিজে মাথায় করে নেওয়া ছাড়া অন্য কোনো ব্যবস্থা নেই। তাই তো এই যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে সেই ঘোড়ার গাড়ি। প্রিয় দর্শকবৃন্দ, এই যে দেখেন এখানে দুইজন মুরব্বী কি সুন্দর মাছ মারার জন্য ফাঁদ তৈরি করেছে। এখন এই ফাঁদ থেকে মাছগুলো উঠানোর চেষ্টা করবে। এই যে দেখেন চতুর্দিকে উঁচু জমি, এখানে খাল ছিল যদিও এই খালের মাঝখানে কিছু পানি জমা পড়েছে, যার জন্য এখানে কিছু মাছ আটকা পড়েছে। আর সেখানেই তারা এই যে দেখেন জাল দিয়ে ফাঁদ তৈরি করেছে। এই যে দেখেন এখন এই জালের মাঝখানে অন্যান্য গাছের কিছু গাছের ডালপালা ছিল, এখানকার মাছগুলো এই ডালের নিচে বা জালের মধ্যে যেন আটকা পড়ে বা মাছগুলো এখানে এসে যেন জমা হয়, যার জন্য তারা এভাবে ফাঁদ তৈরি করেছে জাল দিয়ে। এখন উঠানোর চেষ্টা করছে। আমরা এই মাছগুলো দেখব কেমন মাছ পায় এখানে, এবং আজকে দেখব এবং সম্পূর্ণ তারা কিভাবে ঠান্ডার মধ্যে মাছ মারে তার এই প্রক্রিয়াগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এদিকে রাস্তা, এই কাঁচা রাস্তা দিয়ে এদিকে আমি যেতে লাগছিলাম, ঠিক এমন সময় এমন দৃশ্যটি দেখতে পেলাম। প্রিয় দর্শকবৃন্দ, আজকে ভিডিওটা লক্ষ্য করুন কিভাবে তারা মাছ মারে এবং কি পরিমাণ মাছ পায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন যে ডালপালাগুলো, সেগুলো কি সুন্দর করে সরানোর চেষ্টা করে যাচ্ছে বয়স্ক মুরব্বী। আপা, ও খালা, মাছ কি পাওয়া যায়? ভালোই পাওয়া যায় না? পানিতে এখন শুকায় গেছে, আগে মাছ পাওয়া গেছে না বেশি বেশি? ও, কত সুন্দর দৃশ্য। চলেন যাই দর্শক, একটু ভিডিওটা লক্ষ্য করুন। এই কাকির সাথে কথা বলবো এবং মাছ কেমন মাছ পায় একটু দেখার চেষ্টা করবো, আপনাদের সরাসরি দেখাবো। এই যে দেখেন মাছ মারার জন্য এদিকে আর একজন আসতেছে, এই কাকির এখানে এখন যাবে এই মাছগুলো ধরার জন্য। বালুময় সেই মরুভূমির মধ্যে দুই বান্ধবী এসেছে ঘাস কাটতে, অনেক দিন পরে দেখা। তাই তো নিজেরা ঘাস না কেটে দুটি বস্তা দুই জায়গায় রেখে এখন দুই বান্ধবী একই সাথে এই বালুময় মরুভূমির মধ্যে দুপুরবেলা গল্প করে নিজেদের আত্মার মনের কথাগুলো শেয়ার করছে। তারা কতদিন পরে দেখা হয়েছে। এই একটা সময় এখানেই বাড়িঘর ছিল, তারা ছোট থেকে এখানেই বড় হয়েছে, কিন্তু অনেক দিনে পরে দেখা, তাই তো বান্ধবীর সাথে মন খুলে গল্প করছে। মাছ কি উঠছে? আচ্ছা নিয়ে আসেন দেখি একটু। কি ঠান্ডা।
ও অসাধারণ তো, খুব সুন্দর মাছ। যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে এই যে ও কত কাঁপতাছে, এই যে হাতের লোমগুলো দাঁড়ায় গেছে।
মাছ চাইরে গেছে।
হ্যাঁ, মাছ কিন্তু খারাপ না,
নাই, আজ মাছ উঠতো নাই, মাছ শেষ হয়ে গেছে। মাছ কি আর খায় নাকি?
অনেক মাছ ছিল এক সময়।
মাছ মেলা মাছ মারতে মারতে আর খায় না, কেন পানি তো নেই, অল্প একটু পানি।
কোন কি? ও এই যে পাশে আছে, ভালোই তো। তা তো যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আসলে আন্টি আর যা পা নামছে, এ তো যেমন তেমন না। ওই যে পুচকি, ও যেভাবে কাঁপতেছে না, ওই আমি তো বলছি উঠে আসতে পারবো না।
আর
আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম ওর দিকে। হ্যাঁ, যত শক্তি থাকুক।
মাদ্রাসা যাওয়া।
আপা প্রতিদিনই মানান না? প্রতিদিন কম বেশি এইরকমই পাওয়া যায় না বেশি পাওয়া যায়?
বেশি বাজে আজকে মাছ নাই।
ও বেশি পাওয়া যায় না? আচ্ছা, কোথায় গেলে পারতেছে না মূলত।
আমরা দুটো
তুমি নামছিলা মাছ মারতে? নামছিলা? বলো, কখন নামছিলা?
কেবলই
একটু আগে। পড়ালেখা করো? মাঝে মাঝে কি মাছ মারো?
মুখটা কয়া আবার খালি ঠোঁট ব্যাঙ্গায়।
বাপ নাই,
আরে বাবা কি হয়েছে?
মারা গেছে।
কোন কি
ওটা
আপনার আম্মু?
এইটা একটু ধর, ওইটা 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 ওইটা।
তুমি তাহলে কাঁপতেছো, ঠান্ডা লাগতেছে না?
ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ, হাই হেরে, এই ঠান্ডার মধ্যে ও কিভাবে কাঁপতেছে। হ্যাঁ, ছোট্ট পোলাপান এই ঠান্ডা পানির মধ্যে নেমে পড়ছে।
বাপ নাই।
ও বাবা নাই না? তাহলে ও দেখাশোনা কে করতেছে?
ভাই আছে।
বড় ভাই আছে না? মাশাআল্লাহ, তা তাহলে একজন দিচ্ছে দেখাশোনা করার জন্য। তুমি মাঝে মাঝে ঠান্ডার মধ্যে মাছ মারতে আসো না?
কো আসি, কো আসি। বুড়ি কথা কয় না কেন?
শোনা। মাছ ছিল আজকে।
বাইরে বাড়ি কোথায়?
পথে প্রান্তরে সকলের সাথে যোগাযোগ করতে, মানুষের খোঁজ খবর নিতে সরিষা জমির মাঝখান দিয়ে আমি ছুটছি শুধু আপনাদের এই দুর্গম চরের দৃশ্যগুলো দেখানোর জন্য। প্রাণপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওর মূল অংশগুলো। বাড়ি কত দূর?
এই দেখো
সামনে না? আইলেন কোথায় থেকে?
বাজার হাটে
বাজার না হাটে? এই শহরে ফসল কি কি রোপণ করছেন এবার?
এবার টমেটো করা ছিল
টমেটো কয় বিঘা?
বিঘানে
কেমন হয়েছে?
ভালো।
দাম পাইছেন কেমন এবার?
এবার দাম পাইনি আমরা, না ভালো দাম পাইনি,
ভালো দাম পান নাই? গত বছর থেকে কম পাইছেন না বেশি পাইছেন?
বেশি পেয়েছি।
বেশি পাইছেন দাম না? তাহলে খারাপ কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ ভালো।
বাসা কত দূর?
সামনে
আচ্ছা, যাইতেছেন কত দূর বাজারে?
বাজারে।
আছেন কেমন এমনি, সুস্থ আছেন তো?
হ্যাঁ, খুব একটা সুস্থ না, মাজার মধ্যে বিষ আছে, ব্যথা।
কে কিসে ব্যথা কন কি? এমনি ডায়াবেটিস আছেন আপনাদের?
এখন কোনো কিছু না। ইয়ার 100 ওভার গেছিলাম তো 100 ওভার পেলাম না, টাকা ছিল 9000 এই 100 হতে।
কিসের জন্য? একশো হইতে 9000?
হ্যাঁ 9000।
কি বলেন? তাহলে মনে অন্য সমস্যা। 100-তে তো এত টাকা লাগে না,
আমি তো এইটাই কথা কইলাম। এখন আমার এই
100-তে লাগে 400, 500, 600 এরকম এই বয়সে লাগে।
না করলে না, ও টাকা ছিল আমার কাছে।
আচ্ছা, আর একটা কথা বলি, এই চরে মানুষের ডায়াবেটিস কেমন?
কি
ডায়াবেটিসটা কেমন? এই যে আপনাদের মতো বয়স্ক মানুষ যারা এই চরে যারা বসবাস করে, ডায়াবেটিস কি মানুষের কম না বেশি?
হ্যাঁ,
শহরে তো দেখা যায় বেশিরভাগ খালি হাঁটতেছে ডায়াবেটিস।
ডায়াবেটিস না নাকি আমি ওটা অত ঠিক পারি না।
বুঝেন না? না, এই যে ভাই, এই বাবা কি সারা জীবন হাইটে চলাচল করেন চরে বকি?
না, আমারও তো হ্যাঁ আটতেছি।
হ্যাঁ, যেখানে যান সব জায়গায় হাইটে, যত দূরেই যান এরকম চরে না, কত দূর পর্যন্ত হাইটে চলা?
হ্যাঁ আইটে আইটে যাই আমি একেবারে মানে কাজিরহাট, কাজিরহাট।
হ্যাঁ, কাজে তো অনেক দূর, প্রায় তো 15 কিলো
হ্যাঁ হ্যাঁ
তারপরে পার হলে আইতে যায়।
পার হইলে হাইটে যায়।
হ্যাঁ।
তোমরা কি হাইটে চলাচল করো? এই অটো রিক্সা ভ্যান ট্যান এগুলো নাই?
না, এগুলো নাই। আর আমরাও আমি সে আরসি থেকে আমি আর জাফরগঞ্জ আইতে যাই, আমি গাড়িতে উঠি না।
কি কন, এই হাঁটার অভ্যাস?
হ্যাঁ, আমার হাঁটার অভ্যাস।
আচ্ছা, আর একটা কথা, যদি আত্মীয় স্বজনের বাড়িতে যান, এক বাড়ি আর এক বাড়ি যান, অথবা দূরে কোথাও বেড়াইতে গেছেন, গান শুনতে গেছেন, আত্মীয় বাসা গেছেন বা কোনো অনুষ্ঠানে গেছেন, হাইটে আসেন?
হ্যাঁ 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 করছি হাইটে।
হ্যাঁ, দূরে গেলেও বলেন কি?
হ্যাঁ
আচ্ছা, শহরে মানুষ যারা বসবাস করে না, দেখা গেলো যে এখান থেকে এই যে কাছেই বাজার, দেখা গেলো যে আপনার 2 কেজি আলু কিনছে, মরিচ কিনছে 1 কেজি, টমেটো কিনছে 1 কেজি, তারপর রিক্সায় ওঠে, অটোতে ওঠে।
হ্যাঁ হ্যাঁ আছে মিষ্টি। হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ রিক্সা উঠে। আমি ও কিনা আমি কাম কাজ করি না, ও কাজ করি না আমি।
হ্যাঁ ভাই, এরকম আপনাদের চলে নাই?
না শহরে আছে কম বেশি, এখন এ কাজে নাই।
কম রিক্সায় তো নাই, আবার থাকলো কেমনে?
আমরা চরে গেলে পুরানা গেলে অনেক মানুষ হচ্ছে এরকম।
সেটা তো আমি পুরানার সাথে তো চরের এইটাই তো তুলনা করতেছি।
হ্যাঁ এই এরা গেলে পরে এইরকম হবে না।
আচ্ছা, এই যে চরের যে কত যে মেয়েরা, ঠিক আছে, এই চরের মেয়েদের কি শহরের ছেলেরা বিয়ে করে?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ পাক জানে, আর আল্লাহ জানে।
কেন করে, কারণটা কি? আমার কেমন যে মনে হয় শহরের ছেলেরা এই শহরে সাংসারিক মেয়ে পায়, হ্যাঁ, এবং শহরে যে সব মেয়েরা বড় হয় এবং সংসাররা ভালো বোঝে ছোট থেকেই।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ সত্যি বলছো। হ্যাঁ
করো? তুমি লেখাপড়া করো? তুমি লেখাপড়া করো? তুমি ভাত রাঁধতে জানো?
ওই ব্যাকি
জানো না? ভাত রাঁধতে পারো?
পারে সবই পারে, এই চারজনই।
তুমি ভাত রাঁধতে পারো? তুমি ভাত রাঁধতে পারো? তুমি ভাত রাঁধতে পারো? তরকারি রাঁধতে পারো? হ্যাঁ, তুমি তরকারি রাঁধতে পারো?
হয়।
তোমার তো বয়স কম, একবারে ছোট্ট মানুষ তোমরা, তা তোমরা রান্না বান্না বুঝো?
হ্যাঁ হ্যাঁ রান্না বসে
এই তো দেখছেন, এইটাই তো শহরে মেয়ে।
এই জন্যই তো কই কি আপনার
এরকম সাংসারিক মেয়েদেরকে শহরে মানুষ কিন্তু খুঁজে, ওরা কিন্তু অরিজিনাল কিন্তু সাংসারিক।
খোঁজে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরা যা বোঝে আমাদের শহরে কিন্তু যারা ইয়াং মেয়ে তারা কিন্তু বোঝে না, হ্যাঁ, বলতেই পারবে না।
না না না
তাদের নেল পালিশ, এই যে হাতে নেল পালিশ পলিশ করতে করতে দিন চলে যায়, যায় না?
যায় এই জন্যই তো না।
হ্যাঁ, তোমরা কি নেল পালিশ নাও হাতে? হাতে শাড়ি রাখো, বড় শাড়ি রাখো।
হ্যাঁ ওই যে বড় রাস্তায় কত রাখে
আচ্ছা, শহরে মেয়েরা কি শহরে বিয়ে বসে?
না।
কিন্তু শহরের মেয়েদের কিন্তু শহরের ছেলেরা কিন্তু বিয়ে করে, করে না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কাকা, অনেক কথা বললাম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা
যাত্রা পথ আপনি ডিস্টার্ব করলাম।
না ওটা।
প্রিয় বন্ধুরা, আজকে সারাটা দিন এই চর ঘুরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই মধ্যবর্তী চরে, দুর্গম চরের মাঝখানে যাপিত জীবনের গল্প কেমনভাবে গাথা।
ফসলি মাঠ রাস্তাঘাটবিহীন, তাই তো আমি মোটরসাইকেল নিয়ে ছুটছি আপনাদের দেখানোর জন্য এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এই ভূমিহীন মানুষগুলো চলাচল করে থাকে এভাবে পায়ে হেঁটে সারাটা দিন, মাইলের পর মাইল। ছোট বড় বয়স্ক মুরব্বী সবাই এভাবেই চলাচল করে থাকে এই রাস্তা দিয়ে। সেই গহীন চরে নদীর ওপার থেকে এপার এসে এই মুরব্বিগুলো সকলেই একই সাথে এখানে মাসকলাই উঠাচ্ছে। নদীর তীরে এখানে একটা সময় বাড়িঘর ছিল, আজ থেকে 40 থেকে 50 বছর আগে এখানকার বাড়িগুলো ভেঙে গেছে, তারা রোপণ করেছে মাসকলাই, আর এখানেই এখন মাসকলাইগুলো উঠানো হচ্ছে। আজকে সরাসরি কৃষকের সাথে কথা বলবো, আপনাদের মনের কথাগুলো জানার চেষ্টা করব।
ভালো আছেন না? আপনাদের সবাইকে একসাথে দেখে আমি একটু আগে আসলাম, এদিকে যাইতে লাগছিলাম। কেমন হয়েছে ফসল? পাকছে না? ফলন তো ভালো দেখা যায়। কয় বিঘে এখানে একসাথে বুনছিলেন?
3 বিঘা।
3 বিঘে না? এগুলা কি নিজস্ব জমি না কটে নিতে হয়?
কটে নেয় কত কত নিজস্ব।
এগুলো ভাড়া কিরকম সরকার বছর চুক্তি?
6000, 7000, 8000।
6। এইটা কত করে? এইটা কত?
এটাও 6000।
6000 না? পানি উঠছিল না?
হ্যাঁ, পানি উঠছিল।
ও, তো ফসল তো খারাপ খারাপ না, ভালো ফসল হয়েছে,
হ্যাঁ, ফসল আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিচ্ছে হ্যাঁ।
তাই না? ঘাস হয়েছে খারাপ না, অনেক ঘাস। মানুষ গরুর জন্য ঘাস পায় না, এই ঘাসগুলা কি আপনারা কেটে নেবেন নাকি আপনারা নেবেন না?
ওই যে কাইটে নিতেছে মহিলারা।
না,
ওপার নে, নদীর ওপার।
আমার বাগুটিয়া করে
ও পার থেকে এই পার এসে ফসল বুনছেন কোন কি?
নৌকা আছে
ও পারটা কত জমি?
তাই কি
তো এটা যদি আপনারা না বলতে তাহলে এলাকা মানুষ বলতে পারতো, তাদের জন্য আর ভালো হইতো। হ্যাঁ তাই?
এরা আমাদের জমি জমাই নদীর ভিতরে।
ও এলাকায় আপনার কোনে? হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই এগুলা সব মনে করেন আমাদের জমি, ওই যে
এই আশেপাশে নদী মাঝখানে না?
হ্যাঁ,
এখানে একসময় বাড়িঘর ছিল।
হ্যাঁ, সব বাড়ি ঘর ছিল।
কত বছর আগে ভাঙছে?
অনেক হয়ে গেছে তাও 30-40 বছর হয়ে গেছে মনে হয়। 35-এর কমায় নাই মনে হয়।
30-35 বছর আগে ভেঙে গেছে গা।
হ্যাঁ,
ও,
ভাঙ্গে গেছে। আবার ওই চর পরে মনে করেন না, চর পরে বড় ধানটা নয়, এই যে এরকম বড় ধানটা নয়,
তোর পরে উঠে ভাঙে সিস্টেম।
এই যে আমরা যেখানে আছি না, এই চরটা কত বছর আগে উঠছে?
এটা উঠছে মনে করেন 7-8 বছরই।
7 থেকে 8 বছর।
হ্যাঁ,
কিন্তু পানি নিচে ছিল কত বছর?
পানির নিচে আসছিল মনে করেন 25 বছর।
25 বছর।
হ্যাঁ,
ওরে বাবা, তার মানে কোনো সময় আপনার চিন্তা ভাবনা করেন না এখানে জাগনা হবে, মানে এই চরটা জাগতে পারে, এরকম চিন্তা ভাবনা কখনো করেন নাই?
চিন্তা ভাবনার মধ্যে ভাই আমরা চর জমি জমার তো কোনো ভরসা নাই, দেখা যায় যে
তো 25 বছর যদি পানি নিচে থাকে ওই জমি কোনো ভরসা থাকে?
ভরসা নাই।
বর্ষা থাকে কি দিয়ে এখন
এই সময়তে দেখা যায় উঠে আবার ভেঙে যায়, আবার চর কাইটা যায়, আবার উঠে, আবার আবার যে বালু
এইভাবেই,
এইভাবেই থাকে।
খুঁজে নিতে আছে তাতে দেখা যায় জীবনে ভালো না।
তাই না? বালুটা যদি না নিত ডেজার্ট দিয়া, তাহলে মনে হয় এই নদীগুলো আসলে,
হ্যাঁ, সম্ভাবনা থাকে যে ভালো আর
চর টর পইরে মনে করেন বন টন হয়, বনের আবডালে যা মাটি পড়ে হেন্দা বাদাম হয়, আবার দেখা যায় যে বড় ধান হয়, ভালো ফসল হয়,
ওই বড় দাঁড়ায়
বুঝতে পারছি।
ওগুলোতেই আর কি মানুষের পুষে। তাও এই মনে করেন গেছে বছর আমি 80 মণ বোরো ধান পাইছি, 80 মণ।
ও 80 মন, মাশাল্লাহ। এই জমিগুলা কি ভাড়া নেওয়া?
না, এগুলো নিজের জমি।
ওইগুলা
হ্যাঁ, সেগুলো জমিতে মনে করেন এবার ওই যে মাটি মুটি কাটছে ডিজার দা সেগুলো গাড়া হয়েছে।
নষ্ট হয়ে গেছে জমি
আপনার জমি মাটি কেটে নিছে, তা আপনি মানা করেন নাই?
পাইনি আমরা, পাইনি।
মানা করলেও কি ও দেশের এলাকার কত চামচা চুমচা আছে না খারাপ,
গাঙ্গের মধ্যে না।
জমি আপনার কেটে নিয়ে গেল আর একজন,
ওই তো মনে করেন আমরা ঠেহা বেড়ে যাই আর উল্টে পুলিশ এসে আমন করে দাবড়ায়।
কি কন
সাংবাদিক এলো না কয়েকবার ওই যে।
আসলে? কাকা কত দূর থেকে আসলেন? যাবেন কোথায় থেকে? কত দূর?
এই পর্যন্ত দাদা,
বেশি দূর না? না কাকা কত দূর? কত যাবেন?
এই জায়গায় এই তো সুরমা তো।
এই জায়গায় না? কি ওগুলা? সুরমাতর বিক্রি করেন সরে সরে ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি করে আমার? হ্যাঁ, আপনার কি করে?
আমরা তো এটা আপনার কি করেন তাই দেখতে আইছি। আছেন তো ভালোই। আপনার জন্মস্থান এই চরেই?
না, আমার বাড়ি ফরিদপুরে।
কোথায়? এই চরে কি করতে আইছেন? বিক্রি করতে?
এইটাই কোনো বিক্রি করবো, এই জায়গায় থাকবো না, স্কুলে থাকবো না।
রাতে থাকবেন কোথায়? স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, কি করবো, পেটে জ্বালায় তো করা লাগে।
এই ঠান্ডার মধ্যে? কো শীতে পোশাক কই?
এই যে আছে।
ও এক এক সময় এক এক চরে যান এইভাবে, আমার রাতে চলাচল করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আজকে বিক্রি হয়েছে কত টাকা?
না কাল বাড়ি থেকে আসলাম।
ও একদিনে কত টাকা লাভ হয়?
এনে কত না আসলে মানে বেচা না করে কই কেমনি করে আপনার কাছে কোন
চরে কি আগে আসে নাই কখনো?
আসতে যে গেছে বার তাইছি।
তাতে 500 টাকা লাভ হইতো না দিনে?
হ্যাঁ তা হয়তো।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, thank you, thank you.
দাদা, হ্যাঁ আপনার কি?